আমরা সবাই জানি অ্যানাবেল একটা সিনেমার চরিত্র, যা শুধু আমাদের ভয় দেখানোর জন্যই তৈরি। কিন্তু যদি বলি এর পেছনের আসল গল্পটা সিনেমার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর, কি হবে যদি জানতে পারেন পর্দায় যে পুতুলটিকে দেখে আপনার রক্ত হিম হয়ে যায়, সেই পুতুলটা আসল অ্যানাবেলের ধারেকাছেও নয়? আসল অ্যানাবেল পুতুলটি দেখতে একদমই সাধারণ একটা কাপড়ের পুতুল, কিন্তু এর পেছনের ইতিহাস মোটেই সাধারণ নয়। এই পুতুলটি শুধু একটি খেলনা ছিল না, বলা হয় এটি ছিল এক অশুভ শক্তির পৃথিবীতে প্রবেশের দরজা। আজ আমরা অ্যানাবেলকে ঘিরে প্রচলিত এক ০টি রোমহর্ষক ঘটনার কথা জানব, যা একটি নিরীহ জন্মদিনের উপহারকে আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর অভিশপ্ত বস্তুতে পরিণত করেছিল এবং বিখ্যাত প্যারানর্মাল তদন্তকারী এড ও লরেন ওয়ারেনকে তাদের জীবনের অন্যতম কঠিন কেসের মুখোমুখি করেছিল। এক নিরীহ উপহার এবং অদ্ভুত শুরু। গল্পটা শুরু হয় ১৯৭০ সাল থেকে। ডোনা নামের একজন নার্সিং ছাত্রী তার মায়ের কাছ থেকে জন্মদিনে একটি র্যাগেডি অ্যান পুতুল উপহার পান। সিনেমার চীনামাটির পুতুলের মতো নয়, আসল অ্যানাবেল ছিল কাপড়ের তৈরি, যার মাথায় ছিল লাল সুতোর চুল আর মুখে এক নিষ্পাপ হাসি। ডোনা আর তার রুমমেট এনজি পুতুলটাকে খুব ভালোবেসে তাদের অ্যাপার্টমেন্টের সোফায় সাজিয়ে রাখত। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু তারপরই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। ডোনা ও এনজি কলেজ থেকে ফিরে দেখত পুতুলটা নিজের জায়গা বদলে ফেলেছে। হয়তো ওরা পুতুলটাকে সোফায় রেখে যেত, কিন্তু ফিরে এসে দেখত সেটা ডোনার ঘরের বিছানায় শোয়ানো, অথচ ঘরের দরজা বন্ধ। প্রথমে তারা বিশ্বাসটাকে তেমন পাত্তা দেয়নি, ভেবেছিল হয়তো নিজেরাই ভুল করে পুতুলটা সরিয়ে রাখছে আর ভুলে যাচ্ছে। কিন্তু একই ঘটনা যখন বারবার ঘটতে লাগল, তখন তাদের মনে প্রথম সন্দেহের বীজ বোনা হয়। পুতুলটা কি সত্যি সত্যিই নিজে নিজে নড়াচড়া করছে? হাতে লেখা রহস্যময় চিরকুট। পুতুলটার অবস্থান বদলের ব্যাপারটা যখন তাদের প্রায় গা সোয়া হয়ে যাচ্ছিল, তখনই ঘটনা এক নতুন মোড় নেয়া। ডোনা ও এনজি অ্যাপার্টমেন্টের এখানে ওখানে পার্চমেন্ট কাগজের ছোট ছোট টুকরো খুঁজে পেতে শুরু করে। সেই চিরকুটগুলোতে বাচ্চাদের মতো কাঁচা অক্ষরে লেখা থাকত, আমাদের সাহায্য করো অথবা লুকে সাহায্য করো। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, ডোনা বা এনজির কাছে ওই ধরনের কোনো পার্চমেন্ট কাগজি ছিল না। তাহলে এই বার্তাগুলো কে লিখছে আর কোথা থেকেই বা আসছে? ঘরের ভেতরে এমন কে আছে যে তাদের সাহায্য চাইছে? পুতুলের রহস্যময় নড়াচড়ার সাথে এই চিরকুটের বার্তাগুলো তাদের ভয়কে কয়েক গুণ বাড়িয়ে দেয়া। এটা ছিল প্রথম স্পষ্ট ইঙ্গিত যে তাদের অ্যাপার্টমেন্টে শুধু তারা তিনজনই থাকছে না। এক মৃত মেয়ের আত্মার গল্প। ক্রমবর্ধমান ভয়ের কারণে ডোনা ও এনজি একজন মিডিয়াম বা মাধ্যমকে ডাকার সিদ্ধান্ত নেন। সেই মিডিয়াম পুতুলটিকে নিয়ে একটি সেশন করার পর দাবি করেন যে এর মধ্যে অ্যানাবেল হিগিন্স নামে এক ৭ বছরের মেয়ের আত্মা আটকে আছে। কথিত আছে, ডোনার অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি যেখানে তৈরি হয়েছিল সেই জায়গায় বহু বছর আগে অ্যানাবেল নামের ওই মেয়েটির রহস্যজনকভাবে মৃত্যু হয়।
মিডিয়ামের ভাষ্যমতে এই আত্মাটি নিরীহ এবং সে শুধু ডোনা ও এনজির কাছে একটু ভালোবাসা আর আশ্রয় চায়। মেয়েটির করুণ কাহিনী শুনে ডোনা ও এনজির মনে মায়া হয় এবং তারা আত্মাটিকে পুতুলের মধ্যে থাকার অনুমতি দেয়া। তারা ভেবেছিল এক নিঃসঙ্গ আত্মাকে আশ্রয় দিয়ে হয়তো ভালো কাজই করছে। কিন্তু তারা ঘুণাক্ষরেও টের পায়নি যে এই অনুমতিই তাদের জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছিল। কারণ প্যারানর্মাল বিশেষজ্ঞদের মতে মানুষের আত্মা কখনো কোনো জড় বস্তুতে বাস করতে পারে না, কেবল অশুভ বা অমানবীয় শক্তিই তা পারে। বন্ধু লুর উপর প্রথম শারীরিক হামলা। ডোনা ও এনজির একজন কাছের বন্ধু ছিল, নাম লু। লু প্রথম থেকেই পুতুলটাকে একদম সহ্য করতে পারত না এবং সে বারবার ডোনাকে বোঝানোর চেষ্টা করত যে পুতুলটা অশুভ এবং এটাকে ফেলে দেওয়া উচিত। কিন্তু ডোনা মিডিয়ামের কথা বিশ্বাস করে লুর কথায় কান দেয়নি। এর ফল হয় মারাত্মক। লুর ভাষ্যমতে এক রাতে সে ওই অ্যাপার্টমেন্টের সোফায় ঘুমিয়েছিল। হঠাৎ তার ঘুম ভেঙে যায় এবং সে অনুভব করে যে তার দম বন্ধ হয়ে আসছে। সে দেখতে পায় অ্যানাবেল পুতুলটি তার পায়ের উপর থেকে ধীরে ধীরে বুকের দিকে উঠে এসে তার গলা টিপে ধরছে। লু প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায় চলে গিয়েছিল। পরের দিন লু এবং এনজি যখন একা ঘরে বসে ম্যাপ দেখছিল, তখন তারা পাশের ঘর থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। লু যখন দেখতে যায় ঘরে কে আছে, তখন সে অ্যানাবেলকে ঘরের এক কোণায় বসে থাকতে দেখে। হঠাৎই লু তার বুকে তীব্র জ্বালা অনুভব করে। জামা তুলে সে যা দেখে তা ছিল শিউরে ওঠার মতো। তার বুকে ধারালো নখের আঁচড়ের মতো সাতটি গভীর ক্ষত, যা থেকে রক্ত ঝরছে। অথচ ঘরে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। এই ঘটনাই প্রথম প্রমাণ করে যে পুতুলের মধ্যে থাকা শক্তিটি কোনো নিরীহ শিশুর আত্মা নয়, বরং হিংস্র এবং বিপজ্জনক। ওয়ারেনদের তদন্ত এবং আসল রহস্যের দাবি। লুর উপর ভয়ঙ্কর আক্রমণের পর ডোনা বুঝতে পারে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। তখন তারা একজন পাদ্রির সাহায্য চায়, যিনি তাদের বিখ্যাত প্যারানর্মাল তদন্তকারী এড ও লরেন ওয়ারেনের সাথে যোগাযোগ করিয়ে দেন। ওয়ারেনরা ঘটনাস্থলে পৌঁছেই বুঝে যান যে এটা কোনো সাধারণ ভুতুড়ে ব্যাপার নয়। তারা ডোনাকে জানান, তাদের ধারণা অনুযায়ী অ্যানাবেল হিগিন্স নামে কোনো মেয়ের অস্তিত্ব কখনোই ছিল না। পুতুলটিতে কোনো মানবাত্মা নেই, বরং একটি শক্তিশালী অমানবীয় বা ডেমনিক সত্তা রয়েছে। এই সত্তাটি আসলে পুতুলটিকে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করে চূড়ান্তভাবে কোনো মানুষের শরীর দখল করতে চায়, বিশেষ করে ডোনার। ওয়ারেনরা ব্যাখ্যা করেন যে প্রথমে পুতুল নড়াচড়া করানো এবং পরে একটি কাল্পনিক দুঃখের গল্প শুনিয়ে বিশ্বাস অর্জন করা, এগুলো ছিল ওই অশুভ শক্তির ছক, যাতে মেয়েরা স্বেচ্ছায় তাকে নিজেদের জীবনে আমন্ত্রণ জানা। ওয়ারেনদের ভয়ঙ্কর গাড়ির যাত্রা।
ডোনার জীবনকে বিপদমুক্ত করতে ওয়ারেন দম্পতি পুতুলটিকে তাদের সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা জানতেন জিনিসটা কতটা বিপজ্জনক, তাই তারা হাইওয়ে এড়িয়ে পুরনো রাস্তা দিয়ে ধীরে ধীরে ফিরছিলেন। কিন্তু অ্যানাবেলের প্রভাব থেকে মুক্তি পাওয়া অতটা সহজ ছিল না। লরেন ওয়ারেন পরে জানিয়েছিলেন, ফেরার পথে তাদের গাড়ি বারবার অদ্ভুত আচরণ করতে শুরু করে। গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছিল, ব্রেক কাজ করছিল না এবং স্টিয়ারিং বারবার একদিকে ঘুরে যাচ্ছিল, যেন কেউ জোর করে তাদের দুর্ঘটনার দিকে ঠেলে দিতে চাইছে। এড তৎক্ষণাৎ গাড়ি থামিয়ে তার ব্যাগ থেকে পবিত্র জল বের করে পুতুলটির উপর ছিটিয়ে দেন এবং একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করেন। এরপর বাকি রাস্তায় আর কোনো সমস্যা হয়নি বলেই তারা দাবি করেন। এই ঘটনাটি তাদের কাছে প্রমাণ করে যে পুতুলের ভেতরের শক্তি কতটা সক্রিয় এবং ধ্বংসাত্মক। ওয়ারেনদের জাদুঘরে নতুন উৎপাত। ওয়ারেনরা অ্যানাবেলকে তাদের কানেকটিকাটের বাড়িতে অবস্থিত অকাল্ট মিউজিয়ামে নিয়ে আসেন। কিন্তু উৎপাত সেখানেও থামেনি। প্রথম দিকে এড পুতুলটিকে তার স্টাডি রুমে একটি চেয়ারে বসিয়ে রেখেছিলেন। কিন্তু পরের কয়েক সপ্তাহ ধরে তারা নাকি লক্ষ্য করেন, পুতুলটি মাঝে মাঝে চেয়ার থেকে শূন্যে ভেসে উঠছে এবং তারপর ধপ করে মাটিতে পড়ে যাচ্ছে। শুধু তাই নয়, পুতুলটি তাদের বাড়ির বিভিন্ন ঘরেও নিজে নিজেই ঘুরে বেড়াত। লরেনের ভাষ্যমতে তিনি বহুবার পুতুলটিকে এডের প্রিয় রকিং চেয়ারে বসে থাকতে দেখেছেন, যদিও সেখানে সেটিকে কেউ রাখেনি। এই ঘটনাগুলো এতটাই বেড়ে গিয়েছিল যে ওয়ারেনরা বুঝতে পারেন, এই শক্তিকে সাধারণ কোনো উপায়ে আটকে রাখা সম্ভব নয়। কাচের বাক্সে চূড়ান্ত বন্দিত্ব। অ্যানাবেলের ক্রমাগত ভয়ঙ্কর কার্যকলাপ দেখে এড ওয়ারেন পুতুলটিকে স্থায়ীভাবে বন্দী করার জন্য একজন ক্যাথলিক পাদ্রীকে ডেকে আনেন। পাদ্রী একটি বিশেষ এক্সরসিজম বা ভূত তাড়ানোর প্রক্রিয়া সম্পন্ন করেন। এরপর এড একটি বিশেষভাবে তৈরি কাচের বাক্স আনান এবং তার ভেতরে অ্যানাবেলকে চিরদিনের জন্য বন্দী করে রাখেন। সেই বাক্সটির গায়ে আজও স্পষ্টভাবে লেখা আছে, সতর্কবার্তা, কোনো অবস্থাতেই খুলবেন না, Warning, positively do not open. বলা হয়, এই বাক্সটি শুধু পুতুলটাকে নয়, এর ভেতরের অশুভ শক্তিকেও আটকে রেখেছে। ওয়ারেনদের মতে পুতুলটি এখনও সুযোগের অপেক্ষায় আছে। সে অপেক্ষা করছে কবে কেউ একজন ভুল করে বাক্সটি খুলবে এবং সে আবার মুক্ত হবে। পাদ্রির প্রতি অ্যানাবেলের অভিশাপের গল্প। ওয়ারেনদের জাদুঘরে অ্যানাবেলকে নিয়ে সবচেয়ে চর্চিত ঘটনাগুলোর একটি হল এক পাদ্রির অভিজ্ঞতা। একজন ক্যাথলিক পাদ্রি জাদুঘর পরিদর্শনে এসে অ্যানাবেলের গল্প শুনে বিষয়টিকে উপহাস করেন। তিনি পুতুলটির দিকে তাকিয়ে বলেন, তুমি তো শুধু একটা কাপড়ের পুতুল, তুমি কারও কোনো ক্ষতি করতে পারো না। এড ওয়ারেন তাকে সাবধানে গাড়ি চালিয়ে বাড়ি ফেরার জন্য সতর্ক করেন। কিন্তু সেই সতর্কবার্তাকে উপেক্ষা করার ফল হয় ভয়াবহ। জাদুঘর থেকে ফেরার পথেই সেই পাদ্রি এক মারাত্মক গাড়ি দুর্ঘটনার শিকার হন। তার গাড়িটি পুরোপুরি নষ্ট হয়ে যায়, কিন্তু তিনি অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। পরে তিনি ওয়ারেনদের জানিয়েছিলেন যে দুর্ঘটনার ঠিক আগে রিয়ারভিউ মিররে তিনি নাকি অ্যানাবেলকে দেখতে পেয়েছিলেন এবং তারপরেই গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এই ঘটনাটি অ্যানাবেলের অভিশপ্ত ক্ষমতার এক ভয়ঙ্কর উদাহরণ হিসেবে পরিচিতি পায়।
এক যুবকের মর্মান্তিক পরিণতি। তবে অ্যানাবেলের সাথে জড়িয়ে থাকা সবচেয়ে কুখ্যাত এবং দুঃখজনক কাহিনীটি এক তরুণ দর্শনার্থীকে নিয়ে। এক যুবক তার বান্ধবীর সাথে জাদুঘর পরিদর্শনে এসে অ্যানাবেলের বাক্সের সামনে দাঁড়ায়। ওয়ারেনদের সমস্ত সতর্কতা উপেক্ষা করে সে কাচের বাক্সে বারবার টোকা দিতে থাকে এবং অ্যানাবেলকে বিদ্রুপ করে বলে, তুমি যদি সত্যিই কাউকে আঁচড় দিতে পারো, তাহলে আমাকে আঁচড় দিয়ে দেখাও। এড ওয়ারেন রেগে গিয়ে তাকে তৎক্ষণাৎ জাদুঘর থেকে বের করে দেন। কিন্তু অভিশাপ হয়তো ততক্ষণে তার পিছু নিয়েছিল। কথিত আছে, জাদুঘর থেকে বের হওয়ার মাত্র 3 ঘণ্টা পর সেই যুবক তার মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সাথে ধাক্কা খায় এবং ঘটনাস্থলেই মারা যায়। তার বান্ধবী, যিনি দুর্ঘটনার সময় পেছনে বসা ছিলেন, তিনি প্রাণে বেঁচে যান। তিনি পরে জানান, দুর্ঘটনার ঠিক আগে তারা দুজনেই অ্যানাবেলকে নিয়ে হাসাহাসি করছিল। এই দুঃখজনক ঘটনাটি প্রমাণ করে যে এই পুতুলকে নিয়ে উপহাস করার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে বলে বিশ্বাস করা হয়। অ্যানাবেলের এই ভয়ঙ্কর কাহিনীগুলো শোনার পর আপনার কি মনে হয়? এগুলো কি শুধুই কিছু মানুষের বানানো গল্প, নাকি এর পেছনে সত্যিই কোনো অশুভ শক্তির হাত রয়েছে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। আর এই ধরনের রহস্যময় ও অজানা ঘটনা সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজও অ্যানাবেল পুতুলটি ওয়ারেনদের অকাল্ট মিউজিয়ামে সেই কাচের বাক্সেই বন্দী। লরেন ওয়ারেনের মৃত্যুর পর কিছু আইনি জটিলতার কারণে 2017 সাল থেকে জাদুঘরটি জনসাধারণের জন্য বন্ধ রয়েছে। বর্তমানে ওয়ারেনদের জামাতা টনি স্পেরা এই অভিশপ্ত সংগ্রহটির দেখাশোনা করেন। বহুবার অ্যানাবেলের জাদুঘর থেকে পালিয়ে যাওয়ার গুজব ছড়িয়েছে, কিন্তু প্রতিবারই টনি স্পেরা নিশ্চিত করেছেন যে অ্যানাবেল তার জায়গাতেই বন্দী আছে। বিজ্ঞানীরা এই ঘটনাগুলোকে মানুষের মনের ভ্রম বা সাজানো গল্প বলে উড়িয়ে দেন। কিন্তু যারা এর ভয়ঙ্কর প্রভাব সরাসরি অনুভব করেছেন বলে দাবি করেন, তাদের কাছে অ্যানাবেল কোনো গল্প নয়, এক জীবন্ত দুঃস্বপ্ন। একটা সাধারণ খেলনা পুতুল যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, অ্যানাবেলের কাহিনী তার সবচেয়ে বড় উদাহরণ। প্রশ্ন শুধু একটাই, বাক্সবন্দি থাকলেও তার ভেতরের অশুভ শক্তি কি সত্যিই শান্ত হয়েছে, নাকি সে শুধু সঠিক সময়ের অপেক্ষায় আছে?